আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের ক্যান্ডেলের একদম বেসিক প্রাইস অ্যাকশনটা বোঝাবো, মানে মূলত একটা ক্যান্ডেলের তৈরি হওয়ার পিছনে আসল সাইকোলজি কী এবং কিভাবে এটা কাজ করে সেটা বোঝাবো। তাহলে আপনারা মার্কেটে থাকা সকল ক্যান্ডেলের আচরণ ও গঠন দেখে বুঝতে পারবেন তাদের মধ্যে আসলে কেমন প্রাইসের অ্যাকশন বা কেমন খেলা চলছে। অনেকের হয়তো ভাবতে পারেন যে এত বিগিনার লেভেলের জিনিস কেন শেখাচ্ছে। তাদের আসলে সব অ্যাডভান্স বিষয়গুলো আসলে বলতে গেলে যে ধরেন পৃথিবীতে যা অ্যাডভান্স জিনিস আছে সব কিছুই কিন্তু বেসিক থেকেই তৈরি হয়, তাই না? আর ট্রেডিংয়ের মার্কেটে চলেই হচ্ছে প্রাইসের ওপর। এই ট্রেডিংয়ের সেক্টরটা, এই মার্কেটটা পুরো আমরা যে চার্ট দেখি এটা চলে ট্রেডিং একটা প্রাইজের ওপরে, আর সেটা আমাদের সামনে উপস্থাপন করা হয় ক্যান্ডেলের মাধ্যমে। এছাড়াও অনেক ওয়ে আছে, গ্রাফ আছে, তারপরে বিভিন্ন আছে, বাট সব জায়গাতে ক্যান্ডেলটাই সবচেয়ে বেশি পরিচিত আর ব্যবহার হয়। তাই ক্যান্ডেলের গঠন, সাইকোলজি কীভাবে কাজ করে এবং সেটা দিয়ে কীভাবে প্রাইস বোঝায় সেটা জানা সবচাইতে গুরুত্বপূর্ণ। যেমন ধরেন আপনি ছোটো থেকে এ বি সি ডি কিংবা অ আ ক খ ভালোভাবে চিনছেন বেসিক থেকে, তাই ওটা দিয়ে আস্তে আস্তে যত কঠিন শব্দ হোক আপনি পড়তে পারেন। কিন্তু আরবি আমরা সেভাবে শিখি না বেসিক থেকে, তাই আমরা পড়তে পারি না। কিন্তু উল্টা দিক দেখেন, যারা মাদ্রাসায় পড়ে তারা কিন্তু ছোটো থেকে আরবি নিয়ে পড়াশোনা করছে, তাদের কিন্তু আরবি পড়তে কোনো সমস্যা হয় না, তারা কিন্তু খুব সহজে এটা বুঝতে পারে। এমন সব ভাষার ক্ষেত্রে সেই ভাষাটা শেখার জন্য তার বেসিক যে অক্ষর সেটা আমাদের বোঝা লাগে। তেমনি ট্রেডিংয়ে আপনাকে এই জিনিসটা বুঝতে হলে, ট্রেডিংয়ে আপনাকে এই বেসিকটা বুঝতে হলে আপনাকে ক্যান্ডেল বোঝা লাগবে। যে ক্যান্ডেল না চিনলেও আপনাকে বুঝতে হবে যে ক্যান্ডেলের সাইকোলজিটা কী, ক্যান্ডেলটা কীভাবে তৈরি হচ্ছে, কোন প্রাইজের উপর তৈরি হচ্ছে। আশা করি বিষয়টা বুঝাতে পারছেন। তাই বিষয় <clears throat> তো ভিডিওটা আসলে সব যে শুধু বিগিনার লেভেল তাই না, সবারই কাজে লাগবে আশা করি। তো শুধু কাজে লাগবে না, তারা যারা বালপাকনা আছে, যারা কিছুই বোঝে না, শুধু এখানে ইউটিউবে দেখছে যে এইটা করলে এটা হয়, এটা করলে এটা হয়, কারোর করছে শিখছে যে এমন করলে এমন হয়, বা হচ্ছে যে সিগন্যাল নিয়ে দুই চার দিন প্রফিট করছে, তারপর অ্যাকাউন্ট জিরো করে ফেলছে, তারপর তারপর এসে বলবে যে ট্রেডিং স্ক্যাম। তাদের জন্য না ভাই, সত্যি বলতে ভিডিওটা। তো অনেক কথা বললাম, তো শুরু করি। তো আমরা মার্কেটে দুই ধরনের ক্যান্ডেল দেখে থাকি মূলত, একটা হচ্ছে যে সবুজ কালারে, একটা হচ্ছে লাল কালারে। মার্কেটে থাকে দুই পক্ষ, একটা হচ্ছে বায়ার আর একটা হচ্ছে সেলার। আমি এখানে সুন্দরভাবে দুইটা ক্যান্ডেলকে ছবি দিয়ে রাখছি। সো যেই ক্যান্ডেলটা সবুজ ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটা ওপরের দিকে যায়, দাম বাড়ছে এমন বোঝায়। যে ক্যান্ডেলটার দাম কমছে, মার্কেটের প্রাইস কমছে, সেটা লাল ক্যান্ডেল দিয়ে বোঝায়। মানে সবুজ দিয়ে আমরা বোঝাই যে মার্কেটের দাম বাড়ছে, আর যখন লাল ক্যান্ডেল হয় তখন আমরা বুঝি যে প্রাইসটার দাম আরও, মানে যে প্রাইস সেটা আরও কমে গেছে। সো এখন এই ক্যান্ডেলের ভিতরে সাইকোলজি কীভাবে হয়, ক্যান্ডেলটা কীভাবে তৈরি হয়, আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদের বোঝাচ্ছি। একটা ক্যান্ডেলের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে যে রং করা যে অংশটা দেখবেন সেটাকে বলে বডি, এবং তার মাথার উপরে যেই লম্বা দাগ মতো থাকে ওইটাকে বলে উইক। আমি প্রতিটা সেকশনে দেখেন ছবিতে আমি কোনটা বডি কোনটা হচ্ছে উইক এটা মার্ক করে দেওয়া আছে। আচ্ছা, আমি এবার বোঝাই আপনাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ক্যান্ডেলটা এইখানে ক্যান্ডেল দিয়ে কীভাবে প্রাইসটা বোঝায়। তো দেখেন একটা সবুজ ক্যান্ডেল সবসময় নিচ থেকে তৈরি হয়ে ওপরের দিকে যায়। তো আমরা যেখানে ওপেনিং প্রাইস যেটা লিখে রাখছি, মানে আপনার সবুজ ক্যান্ডেলটা ওপেনিং হবে নিচ থেকে, নিচ থেকে ওপরে ওপেনিং হয়ে ওপরের দিকে যাবে, আর লাল ক্যান্ডেলটা ওপর থেকে ওপেনিং হয়ে নিচের দিকে আসবে। আচ্ছা, আমরা লাল ক্যান্ডেলটাকে সাইডে রাখি। প্রথমে আমরা হচ্ছে যে সবুজ ক্যান্ডেলটা নিয়ে আলাপ করি। সবুজ ক্যান্ডেলটার ওপেনিং প্রাইস ধরেন যে এখান থেকে ওপেন হয়েছে, এইখানে ধরেন প্রাইস ছিল ক্যান্ডেলে শুরু হওয়ার সময় একশো টাকা। এবার ক্যান্ডেলটা প্রথমে কি করছে, প্রথমে একবারে প্রাইসটা উপরে যাইতে পারে না, বাড়তে পারে না, প্রাইসটা কিছুটা ডাউনে আসছে, মানে নিচের দিকে আসছে। যখন নিচের দিকে আসছে, নিচের দিকে আসার পরে ধরেন আমাদের প্রাইসটা হয়ে গেছে তখন নব্বই টাকা। আচ্ছা, নব্বই টাকা হওয়ার পরে নিচে যেই যে ওইখান থেকে আবার প্রাইসটা উঠতে লাগছে, আস্তে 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 উঠছে। ওঠার এক পর্যায়ে প্রাইসটা তার সর্বোচ্চ জায়গায় গেছে। ধরেন এইখানে প্রাইসটা যখন আসছে তখন এই প্রাইসটা হয়েছে একশো আশি টাকা। তারপর ওইখান থেকে আবার প্রাইসটা কিছুটা সময় হচ্ছে যে আবার নিচে নামছে। তো ফাইনালি যখন এই ক্যান্ডেলটা শেষ হয়েছে, মানে এই ক্যান্ডেলটা যে টাইমে ক্লোজ দিচ্ছে, এমন ক্যান্ডেল হতে পারে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, ত্রিশ মিনিট, চার ঘন্টা, এমন হচ্ছে একদিনেরও ক্যান্ডেল হতে পারে, এক মাসেরও ক্যান্ডেল হতে পারে। তো এখন কোন টাইম ফ্রেমে ক্যান্ডেলটা ক্লোজ দিচ্ছে সেটা নির্ভর করে। এখন ধরেন যেই টাইম ফ্রেমে ক্যান্ডেলটা ক্লোজ দিচ্ছে, ধরেন এটা একটা এক ঘন্টার ক্যান্ডেল, সো শেষে এক ঘন্টা শেষ হওয়ার সময় ক্যান্ডেলটা যেই অবধি হচ্ছে তার বডিটা মানে কালার হওয়া যে দাগটা যে অবধি ওপরে উঠছে, যে অবধি ক্লোজ দিচ্ছে, সেটা হচ্ছে তার ক্লোজিং প্রাইস। সো ওইখানে ধরেন আমাদের মার্কেট সর্বোচ্চ একশো আশিতে গেছিলো, কিন্তু লাস্টে আর একটু কমে শেষ পর্যন্ত একশো সত্তরে ক্লোজ হয়েছে। সো তাহলে আমরা কি বুঝলাম যে মার্কেটে প্রাইসটা শুরু হয়েছিল একশো টাকার থেকে, মার্কেটটা প্রথমে নব্বই টাকায় নেমে এসেছিলো, তারপরে আবার একশো আশি টাকায় গিয়েছিল, পরে শেষ অবধি ওইখান থেকে আবার কমে একশো সত্তরে আমাদের হচ্ছে যে ক্লোজ দিচ্ছে। এই যে একশো থেকে একশো সত্তর এইটুকু হচ্ছে মার্কেটের মানে একটা ক্যান্ডেলের বডি। আর এই যে নিচে দিকে আসছিল, তারপর একটা সময় উপরে গেছিলো, বাট ওইখানে স্থিতি অবস্থা মানে স্থিতিশীল থাকতে পারেনি, এখান থেকে নিচে আসছিল, এখান থেকে আবার চলে গেছে, আবার ওপরে গেছিলো, ওইখান থেকে হয়তো <clears throat> আবার কমছে। ওই যে জায়গাটুকু, ওই জায়গাটুকু বলা হয় উইক বা শ্যাডো বা ছায়া, যে আমি একটা জায়গায় গেছিলাম তার ছায়া রেখে আসছি। মনে করেন আপনি কাদার মধ্যে হাঁটছেন, আপনি কাদার মধ্যে হাঁটে চলে গেছেন, তো আপনি যখন চলে গেছেন তখন তো আপনার পা কাদার মধ্যে নাই, বাট আপনি যে কাদার মধ্যে পা দিচ্ছেন তার একটা দাগ হয়ে আছে, তার একটা ছায়া হয়ে আছে বা একটা চিহ্ন হয়ে আছে। এইটাও ক্যান্ডেলটা ঠিক এমনভাবে বোঝায় যে আপনার প্রাইসটা অত দূর অবধি গিয়েছিল, বাট একটা সার্টেন টাইম ওইখানে কন্টিনিউ করতে পারে নাই, শেষ অবধি এইখানে ক্লোজ দিচ্ছে। এইটা হচ্ছে যে সবুজ ক্যান্ডেলের সাইকোলজিটা আমরা বুঝলাম, মানে প্রাইসটা কীভাবে হয়। এবং লাল ক্যান্ডেলটা সেম তার উল্টা। লাল ক্যান্ডেল শুরু হয় কোথায় থেকে? <clears throat> লাল ক্যান্ডেলটা শুরু হয় হচ্ছে যে ওপর থেকে। লাল ক্যান্ডেলটা সবসময় শুরু হয় ওপর থেকে, ওপর থেকে শুরু হয় নিচের দিকে আসে। মানে কি কি ওপর থেকে নিচে নামছে মানে কি আমরা বলি তার ডাউন হয়েছে, তার লাইফে সব কিছু ডাউন হয়ে যাচ্ছে, সে ভালো থেকে খারাপের দিকে আসছে। তার মানে লাল ক্যান্ডেলটা শুরু হয় ওপর থেকে, শুরু হয় নিচের দিকে আসে। এখন সেটা সবুজ ক্যান্ডেলের পরেও শুরু হইতে পারে, একটা লাল ক্যান্ডেল একটা লাল ক্যান্ডেলের পরেও শুরু হইতে পারে। সো দাম কমছে এমন ক্যান্ডেল বোঝাইতে আমরা রেড ক্যান্ডেলকে বুঝি। তো লাল ক্যান্ডেলটা কোথা থেকে শুরু হয়? ওপর থেকে। এবার ওপর থেকে যখন লাল ক্যান্ডেলটা শুরু হয়েছে তাহলে তার ওপেনিং প্রাইস ধরেন আমরা সেম উদাহরণ নিই একশো টাকা ছিল। যখন লাল ক্যান্ডেলটা শুরু হয়েছে তখন তার প্রাইস ছিল একশো টাকা। লাল ক্যান্ডেলটা একেবারে নিচের দিকে না এসে ফার্স্টের দিকে অনেকটা ওপরের দিকে, ধরেন কিছুটা ওপরের দিকে গেছে। আমরা সেম দেখি যে একশো টাকা থেকে শুরু হয়েছিল মার্কেটটা, তারপর আবার বাড়ার চেষ্টা করছে, সর্বোচ্চ প্রাইসে গেছিলো ধরেন একশো দশ টাকা। সেম উদাহরণ আমরা রাখছি একশো দশ টাকা। তারপরে মার্কেট ওইখান থেকে একটা ডাউনে চলে আসছে, আসছে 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 আসছে, তারপরে সর্বনিম্ন ধরেন নিচের দিকে যত আসবে মার্কেটের প্রাইসও তত কমবে, মানে নিচের দিকে যত নামবে প্রাইসের লেভেল তত কমবে। তার মানে সর্বনিম্ন যতটুকু প্রাইস আসছিল, মনে করেন এটা আপনাদের <clears throat> সর্বনিম্ন, সরি একটু ভুল হয়েছে, মনে করেন মার্কেটটা একশোতে চালু হয়েছিল, হওয়ার পরে মার্কেটটা একশো দশে গেছে, যাওয়ার পরে হ্যাঁ ঠিকই আছে একশো দশে গেছে, যাওয়ার পরে মার্কেটটা কমতে লাগছে, এবার যখন নিচে আসছে কমতে লাগছে, কমতে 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 সর্বনিম্ন মনে করেন এইটা কমে চলে আসছে হইলো একটা ধরেন যে উদাহরণ দিলাম জাস্ট যে পঞ্চাশে চলে আসছে। পঞ্চাশে চলে আসার পরে পঞ্চাশ থেকে কি হয়েছে একটু সময় আবার বাড়ছে, একবারে পঞ্চাশে ক্লোজ না হয়ে নির্দিষ্ট সময়ের আগে ওই ক্যান্ডেলটা আবার একটু উপরে গেছে, আবার মানে দাম একটু বাড়ছে, শেষ অবধি ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে মনে করেন যে ষাট টাকায়। তাহলে ক্যান্ডেলটা শুরু হয়েছিল কত টাকায়? একশো টাকায়। ক্যান্ডেলটা শেষ হয়েছে কত টাকায়? ষাট টাকায়। মানে কি এই ক্যান্ডেলটা বোঝাচ্ছে যে ক্যান্ডেলটা তার চল্লিশ টাকা প্রাইস হারাই ফেলছে, দাম কমে গেছে। এটা হচ্ছে ডাউন ক্যান্ডেল, এটা হচ্ছে ডাউন ক্যান্ডেলের সাইকোলজি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে একদম ক্লিয়ারভাবে বলি যে আপ ক্যান্ডেলের ক্ষেত্রে যে ওপেনিং প্রাইসটা হয়, তারপরে সর্বোচ্চ যে প্রাইসটা হয়, সর্বনিম্ন যে প্রাইসটা হয়, আর ক্লোজিং যে প্রাইসটা হয়, এই চারটা প্রাইসের মধ্যে আমাদের ম্যাটার করে যে ওপেনিং প্রাইসটা কোথায় থেকে শুরু হয়েছিল এবং শেষ অবধি সে ক্লোজিং কোথায় থেকে হয়েছিল। এবং আমাদের যে দুই উইকটা রাখে এইটা জাস্ট বোঝায় যে হচ্ছে যে আমাদের ক্যান্ডেলটা কত দূর অবধি প্রাইসটা গেছিলো। সেম লাল ক্যান্ডেলের ক্ষেত্রেও যে ক্যান্ডেলটা যেখান থেকে শুরু হয়েছিল ওইটা তার ওপেনিং প্রাইস, যদি ওইখান থেকে শুরু হয়ে উপরের দিকে যায় সেটা তার সর্বোচ্চ প্রাইস, এবং যত নিচের দিকে আসবে তার প্রাইস তত কমতে থাকবে। আরও কমছে, কমার পর হয়তো আরও কিছু ক্যান্ডেল হচ্ছে যে আবার একটু উপরে চলে গেছে, যাই ক্লোজিং দিচ্ছে, সেটা হচ্ছে তার ক্লোজিং প্রাইস, ফাইনাল ক্লোজ। এখন অনেক ক্যান্ডেল দেখবেন আপনারা যেটার উইক থাকবেন একদম সর্বোচ্চ সর্বনিম্ন, সেটা সর্বোচ্চ সর্বনিম্ন। এখন আপনাকে মার্কেটে ক্যান্ডেল চেনা লাগবে না, আপনি জাস্ট যদি এই সাইকোলজিটা বোঝেন যে মার্কেটে হাজার রকম ক্যান্ডেল আছে, আপনি নাম মুখস্থ করাও লাগবে না, কিচ্ছু লাগবে না। অনেক রকম ক্যান্ডেল আছে, কোনো ক্যান্ডেল উইকটা অনেক বড়, বডি ছোটো, কোনো ক্যান্ডেলের মাঝখানে উইক আমি আপনাদের সবগুলাই দেখাচ্ছি। আপনারা যদি জাস্ট একটা ক্যান্ডেলে, এই যে আমি উদাহরণটা দিলাম সুন্দর করে লিখে লিখে, এইটা যদি আপনারা বুঝতে পারেন যে একটা ক্যান্ডেলের সাইকোলজিটা কেমন, তাহলে আপনারা আশা করি যেই ক্যান্ডেলই দেখেন সেই ক্যান্ডেলের প্রাইস অ্যাকশন আপনারা বুঝে যাবেন যে কীভাবে হবে। আমি আরও কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদের ক্যান্ডেলের প্রাইস অ্যাকশন পর্যায়ক্রমে দেখাচ্ছি। যে এই উদাহরণটা দিলাম, এইটা কাজে লাগাই আপনারা অন্য যে কোনো ক্যান্ডেল না চিনেও কীভাবে কাজে লাগাইতে পারবেন। এই যে ধরেন এখানে আমাদের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার কী হয়েছে, ওপরের দিকে অনেকটা বডি, নিচের দিকে অনেকটা বডি, মাঝখানে ও সরি নিচের দিকে অনেকটা বড় উইক, নিচের দিকে আরও উইক, মাঝখানে বডি। এই ক্যান্ডেলটাকে নাম বলে স্পিনিং টপ। আপনার নাম জানার দরকার নেই, আপনি জাস্ট দেখেন প্রাইসটা কী হয়েছে। এটা কি একটা সবুজ ক্যান্ডেল, তো সবুজ ক্যান্ডেল শুরু হয় কোথা থেকে, নিচের থেকে, ওর বডি যেখান থেকে নিচের থেকে শুরু হয়েছে। নিচের থেকে শুরু হওয়ার পর ক্যান্ডেলটা কী করছে, ফার্স্টের দিকে নিচে আসছে। মনে করেন একশো টাকার থেকে শুরু হয়েছে, একশো টাকার থেকে শুরু হয়ে ক্যান্ডেলটা হচ্ছে যে নিচের দিকে চলে আসছে। নিচের দিকে আসার ফলে মনে করেন এর দাম হয়ে গেছে ষাট টাকা। এবার তারপরে কি হয়েছে, আবার আস্তে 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 আবার দামটা বাড়ছে। দামটা বাড়ার পরে ও গেছে ধরেন ধরেন দুশো টাকায় চলে গেছে, বা সাপোজ দুশো টাকায় চলে গেছে। এবার দুশো টাকায় যাওয়ার পর ওইখান থেকে আবার কমতে লাগছে, কমতে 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 ও আইসে ক্লোজ দিছে। একশো টাকার থেকে শুরু হয়েছিল, খুব বেশি বাড়তে পারে না, এরাও নিচ থেকে বায়াররা খুব চেষ্টা করছে উপরে তোলার, তারপর হচ্ছে সেলারও আবার নিচ থেকে চাপ দিয়ে ওকে নামানোর চেষ্টা করছে। তো ফাইনালি ও মনে করেন খুব বেশি বাড়তে পারেনি, দশ টাকা বাড়ছে, একশোতে ওপেন হয়েছে, একশো দশে ক্লোজ দিছে। তার মানে কি এই ক্যান্ডেলটার মধ্যে কি বোঝাচ্ছে যে এই ক্যান্ডেলটা একটা বায়ার ক্যান্ডেল, এই ক্যান্ডেল হচ্ছে যে দশ টাকা মূল্য বৃদ্ধি পাইছে, কিন্তু ফাইনালি এই ক্যান্ডেলটার মধ্যে উভয় পক্ষ বিদ্যমান, নিচের দিকে বায়াররাও আছে যারা হচ্ছে দাম বাড়ানোর চেষ্টা করছিল, আবার যারা হচ্ছে যে ওপর থেকে প্রেশার দিচ্ছে দাম কমাই দিচ্ছে, মানে সেলাররাও ছিল যারা সমানভাবে প্রেশার দিয়ে এই ক্যান্ডেলটার দাম কমাই দিচ্ছে। এইটাই হচ্ছে যে এই ক্যান্ডেলের সাইকোলজি। এখন আপনি যদি মনে করেন যে এই ক্যান্ডেলটা বায়ার ক্যান্ডেল না সেলার ক্যান্ডেল, এটা একটু ডিফাইন করা কঠিন। এইগুলো হচ্ছে পরের টপিক। এখানে হচ্ছে আপনি এটা বায়ার না সেলার ক্যান্ডেল সেটা ডিফাইন করা মূল বিষয় না, এটা প্রাইস অ্যাকশন বোঝাটা মূল বিষয়। এখানে এই ক্যান্ডেলটার মধ্যে বায়ারও আছে সেলারও আছে, এটা একটা মধ্যবর্তী ক্যান্ডেল বা মাঝ প্রাইজের একটা ধরেন একটা মাঝামাঝি অবস্থা, যে বোঝায় যে এইখানে আমরা দুই পক্ষ সমানভাবে অবস্থান করছি, এটা হচ্ছে ব্যাপার। এরপর একটা ক্যান্ডেল দেখেন, এই ক্যান্ডেলটার নাম হচ্ছে যে শুটিং স্টার, নাম জানার দরকার নেই। এই ক্যান্ডেলটার মধ্যে প্রাইস অ্যাকশন কি হচ্ছে, লাল ক্যান্ডেল শুরু হয় কোথা থেকে, ওপর থেকে, তাহলে ওর বডির থেকে শুরু হয়েছে মনে করেন একশো টাকা। তাহলে লাল ক্যান্ডেল ক্লোজ হবে কোথায়, আমরা ফার্স্ট এটা জানি, লাল ক্যান্ডেলটা আমরা তো আগেই বলছি লাল ক্যান্ডেলটা ক্লোজ হবে নিচে যায় সবসময়। তো এই ক্যান্ডেলটা ফাইনালি যেহেতু লাল ক্যান্ডেল সেলার ক্যান্ডেল থেকে তো নিচে যায় ক্লোজ হবে। তো এই ক্যান্ডেলটা কি হয়েছে, প্রথমে দেখেন একশো টাকার থেকে শুরু হয়েছে, শুরু হওয়ার পরে এটা কিন্তু প্রথমে নিচে আসেনি, ওপরের দিকে চলে গেছে, যাই মনে করেন একশো আশি টাকায় চলে গেছে। এবার একশো আশি টাকায় যাওয়ার পরে আবার ফাইনালি নামতে লাগছে নিচের দিকে, নামতে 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 মনে করেন শেষ অবধি অনেক বাড়ার পরে শেষ অবধি আবার সেলাররা যারা হচ্ছে সেলার এই ক্যান্ডেলটাকে আবার দাম কমাইছে, কমানোর ফলে শেষ অবধি এই ক্যান্ডেলটা আপনাকে হচ্ছে যে মনে করেন শেষ অবধি একশো টাকায় শুরু হয়েছিল, শেষ অবধি আইসে সত্তর টাকায় হচ্ছে যে ক্লোজ হয়েছে, মানে এই ক্যান্ডেলটা তিরিশ টাকা মূল্য হারাইছে। এখন এই শুটিং স্টার হইলে মার্কেট নিচের দিকে যায় বা এই যায় সেই যায়, এইসব লজিকগুলো ভিত্তিহীন, এগুলো কাজ করে না, এগুলো দেখে কখনোই ট্রেডিং হয় না। সো আপনার জাস্ট প্রাইস বুঝতে হবে যে মার্কেটে প্রাইসের কী হচ্ছে, মুভমেন্টটা কী, মানে একটা ক্যান্ডেলের সাইকোলজি কী, ক্যান্ডেলটা কী বুঝাইতে চাচ্ছে এইগুলা। তারপরে আপনি ট্রেড করা অনেক দূরের বিষয়। সো দেখেন এই ক্যান্ডেলটা কী হয়েছে, যে এই ক্যান্ডেলটা একশো টাকা থেকে শুরু হয়েছে, একশো আশি টাকা পর্যন্ত গেছে, কিন্তু সে তার দামটা ধরে রাখতে পারেনি। শেষ পর্যন্ত দামটা কোথায় আসছে, আশি টাকাতে, মানে মূল ভিত্তিটা হচ্ছে একশো থেকে আশিতে আসছে, মানে সে ডাউন হয়েছে, বিশ টাকা হারাইছে তার মান, মানে এটা একটা ডাউন ক্যান্ডেল। এখন দাম বাড়ছে না বাড়ছে এটা বলার কথা না, ওপর থেকে সে দাম বাড়ছে, বাট ওপর থেকে তাকে ঠেলে আবার নামায় আনছে, মানে ওই অবধিও সেলার নিচেও সেলার। সো এটা একটা ডাউন ক্যান্ডেল। এটাই হচ্ছে ব্যাপার, মানে সাইকোলজিটা বুঝতে হবে আপনাকে, কি দাম বাড়লো কমলো এইটা না, ফাইনালি ক্যান্ডেলের দামটা কমছে, মানে এটা একটা ডাউন ক্যান্ডেল। বাট ওপরে বায়ার আছে কি সেলার আছে সেগুলো হচ্ছে পরের টপিক। এখন তারপরে আমরা যদি আরেকটা ক্যান্ডেল দেখি, যে আরেকটা ক্যান্ডেল দেখবো আমরা, সেই ক্যান্ডেলটার নাম হচ্ছে যে হ্যামার। খুব পরিচিত একটা ক্যান্ডেল, যেই ক্যান্ডেলটা মানে হইলে মানুষ মনে করে যে মার্কেট নিচের দিকে আসছে, এটা তৈরি হলে ওপরের দিকে যায়। হ্যাঁ, নর্মালি আগে হইতো, এখন এটাতে অনেক ট্র্যাপ করে, হ্যাঁ হয় অনেক সময়, বাট এই ক্যান্ডেলটা সাইকোলজি কি, মানে কেন মনে হয় যে শক্তিশালী। এবার দেখেন গ্রিন ক্যান্ডেল, একটা বায়ার ক্যান্ডেল শুরু হয় কোথা থেকে? একটা বায়ার ক্যান্ডেল শুরু হয় হচ্ছে যে নিচের থেকে, তার বডি ওপেনিং প্রাইস নিচের থেকে মনে করেন একশো টাকায় শুরু হয়েছে, একশো টাকায় শুরু হয়ে ও কী হবে, যেহেতু বায়ার ক্যান্ডেল শেষ অবধি ক্লোজ দেবে কোথায়, ওপরে। কিন্তু নিচে দেখেন শ্যাডো আছে, মানে ও নিচের দিকে আগে আসছে, তার মানে কি ও কমছে, ওইখান থেকে দাম কমছে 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 কমতে কমতে মনে করেন চল্লিশ টাকায় চলে আসছে। চল্লিশ টাকায় চলে আসার পরে এবার কি হয়েছে যে এই যে চল্লিশ টাকায় চলে আসছে, এরপর বায়াররা আবার প্রচুর প্রেশার দিয়ে মার্কেটটাকে উপরে নিয়ে গেছে, নিজেই ফাইনালি ওরা একদম মার্কেটটাকে একশো তিরিশ টাকায় মনে করেন ক্লোজ করাইছে। দেখেন ওপরে আর কোনো শ্যাডো নেই, মানে ওপর সেলাররা ওপর থেকে প্রেশার দেয় নাই। মানে এই ক্যান্ডেলটা হইলে এই জন্য মানুষ ভাবে যে খুবই শক্তিশালী ক্যান্ডেল, কারণ এর মধ্যে এর আগে যে ক্যান্ডেলটা দেখছেন ওখানে একশো পার্সেন্ট সেলার ছিল, এখানেও দেখেন একশো পার্সেন্ট বায়ার আছে, কারণ মার্কেটটা নিচের দিকে আসছিল, নিচের দিক থেকে সম্পূর্ণ বায়াররা প্রেশার দিয়ে নিয়ে গেছে, নিজেই ওই যে ওপর অবধি ক্লোজ দিছে, ওপর থেকে কোনো সেলারও নাই, কোনো উইক নাই, মানে ওপরে কোনো সেলার আর আপনাকে প্রেশার দিয়ে নামায়নি। সো এই জন্য মানুষ মনে করে যে এই যে হ্যামার ক্যান্ডেলটা হইলে, এই ক্যান্ডেলটা হইলে মার্কেট ওপরে যাওয়ার সম্ভাবনা দেখায়, মানে হ্যাঁ আসলেই দেখায়, ক্যান্ডেলের প্রাইস অ্যাকশন বা হচ্ছে যে প্রাইসের লেভেল রিয়েল মার্কেটগুলোতে এগুলো আসলেই কাজ করে। এগুলো কীভাবে কাজ করে না করে আপনারা আস্তে আস্তে বুঝবেন। সো যখন হচ্ছে এমন একটা হ্যামার ক্যান্ডেল হয় তখন মার্কেটে বোঝায় যে হ্যাঁ মার্কেটে এখন বায়াররা শক্তিশালী, মার্কেট উপরে যাইতে পারে। সো that's mean এই না যে হচ্ছে যে আপনি এইটা দেখলেন আর হচ্ছে ট্রেড নিলেন, এমন না। এইটা বোঝায় যে মার্কেটে এখন প্রাইসের কন্ডিশন কেমন এবং মার্কেটে এই সার্টেন টাইমে কতটুকু বায়ার বা সেলার আসছে বা প্রাইসটা কেমন হয়েছে, এইটা বোঝায়। সো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি যখন ক্যান্ডেলের সাইকোলজি যখন বুঝছেন তখন কিন্তু আপনি একটা ক্যান্ডেল যখন বুঝছেন সাইকোলজিটা কেমন হয়, সবগুলোই বুঝতে পারছেন যে প্রাইস কীভাবে আপ ডাউন করে এটা। তারপরে যে ক্যান্ডেলটা আমরা দেখবো সেটা হচ্ছে ইনভার্টেড হ্যামার। এখানে দেখেন এই ক্যান্ডেলটা যেহেতু গ্রিন ক্যান্ডেল, তো এটা শুরু হয়েছে কোথার থেকে? এটা শুরু হয়েছে নিচের থেকে। মনে করেন এর ওপেনিং প্রাইস হচ্ছে এই যে বডির থেকে শুরু হয়েছে, এইখান থেকে মনে করেন এর প্রাইস হচ্ছে একশো টাকায় শুরু হয়েছে। এবার শুরু হওয়ার পরে এই প্রাইসটা একদম উপরে চলে গেছে, মনে করেন এইটা যাইতে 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 সাপোজ একশো আশি টাকায় চলে গেছে। এবার একশো আশি টাকায় যাওয়ার পরে ওই ক্যান্ডেলটাকে সেলাররা ওইখান থেকে নামাইছে, সেলাররা ওইখান থেকে নামাইছে, নামাইতে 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 ওই নামাই নিয়ে এসে মনে করেন যে একশো তিরিশ টাকা বা একশো পঁচিশ টাকা অ্যারাউন্ড এই ক্যান্ডেলটাকে ক্লোজ করাইছে। একটা মনে করেন যে এটা পাঁচ মিনিট ক্যান্ডেল হয়, পাঁচ মিনিট শেষে ও এসে একশো পঁয়ত্রিশ টাকা প্রাইসে ক্লোজ হয়েছে। এইটা হচ্ছে ব্যাপার। তো আপনারা যখন ট্রেডিংয়ে দেখবেন চার্টের পাশে প্রাইস লেখা থাকে, এগুলো হচ্ছে প্রাইস। তো ওই ক্যান্ডেলটা ধরেন একশো তিরিশ টাকা এসে ক্লোজ হয়েছে, মানে কি এই ক্যান্ডেলটার মধ্যে যদি এই ক্যান্ডেলটা একশো পার্সেন্ট একটা ক্যান্ডেল হয় তার মধ্যে তাহলে কি বোঝাচ্ছে, এটা একটা বায়ার ক্যান্ডেল না? আর একটা সাইকোলজি আপনাদের শেখায়। দেখেন এটা তো একটা বায়ার ক্যান্ডেল, আপনি বুঝতে পারছেন এটা বায়ার ক্যান্ডেল। তো এমন হলে অনেকে শেখায় যে হচ্ছে এটা এমন হইলে যে এখানে বায়াররা আছে, এমন হইলে এটা উপরের দিকে যাবে। তো দেখেন এইখানে আপনি ভাবছেন যে এখানে হচ্ছে যে বায়ার ক্যান্ডেল, তো এখানে একটা সাইকোলজি দেখেন, এটা যদিও বায়ার ক্যান্ডেল আপনি বুঝছেন সবুজ ক্যান্ডেল, কিন্তু এই ক্যান্ডেলের সত্তর ভাগ হচ্ছে সেলার আছে। কিভাবে দেখেন এই ক্যান্ডেলটা প্রথমে শুরু হয়েছে, শুরু হওয়ার পরে মনে করেন প্রাইসটা একশো আশি টাকায় গেছে, দি সেই প্রাইসকে ওরা একশো তিরিশ টাকায় এনে ঠেলছে। মানে এই ক্যান্ডেলটা যদি আপনি পুরো একটা ক্যান্ডেল তৈরি করেন উইক সহ, তাহলে দেখেন এই যে নামায় আনছে এই সত্তর পার্সেন্ট অংশ, এই যে ক্যান্ডেলের সত্তর ভাগ এই জায়গাটা কিন্তু সেলার, আর বাকি তিরিশ ভাগ বায়ার। আপনারা এইভাবে হচ্ছে বুঝতে পারবেন যে একটা ক্যান্ডেলের কত অংশটুকু বায়ার আছে, কতটুকু সেলার আছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিতে পারেন, আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ট্রেডিং রিলেটেড যে কোনো হেল্প লাগলে আপনারা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এবং আমার একটা ছোটো টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা চাইলে ওইখানে ট্রেডিং রিলেটেড যে কোনো আপডেট বা যে কোনো হেল্প লাগলে আপনারা ওইখানে জয়েন হয়ে থাকতে পারেন মন চাইলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আপনার জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি।